ব্যারাকপুর St Bartholomew's cathedral চার্চে আয়োজিত হল বড়দিন উপলক্ষে বিশেষ প্রার্থনা সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
যীশুখ্রিস্টের আবির্ভাব দিবস অর্থাৎ বড়দিন উপলক্ষে ব্যারাকপুর St Bartholomew's cathedral চার্চে আয়োজিত হল বিশেষ প্রার্থনা সভা। পঁচিশে ডিসেম্বর সকালে এই প্রার্থনা সভার আয়োজন করা হয়, যে সময়ে বহু মানুষ অংশগ্রহণ করেন বিশেষ এই প্রার্থনা সভায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর St Bartholomew's cathedral চার্চের ফাদাররা জানান, যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন শান্তির বার্তা দিতে। তারা মানুষের মধ্যে সেই শান্তির বাণী ছড়িয়ে দিচ্ছেন।
মেসেজটা হলো এই, তিনি স্বর্গে থেকে এসেছেন যেন জগতের মানুষ পাপের অন্ধকার থেকে মুক্তি পেয়ে পরিত্রাণ লাভ করতে পারে। কারণ সারা পৃথিবীর মানুষকেই একমাত্র ঈশ্বর বানিয়েছেন, কিন্তু যখন আমরা পৃথিবীতে আসি বিভিন্ন রকমভাবে আমাদের বিশ্বাসের জীবন চলে। তাই ঈশ্বর পিতা চান যেন সকলে সেই একমাত্র সত্য জীবন্ত ঈশ্বরকে জানে প্রভু যিশুর মাধ্যমে। আর সেজন্য তার ঈশ্বরের একমাত্র পুত্র প্রভু যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠিয়েছিল। আর এটা হলো সারা পৃথিবীর জন্য আনন্দের সুসমাচার। এই আনন্দ এই জন্যেই যে তারা তাকে যদি গ্রহণ করে আর তাকে হৃদয়ে রেখে তাদের জীবনকে চালায়, তবে তারা পরিত্রাণ অনন্ত জীবন পাবে। আর একমাত্র পরিত্রাণ অনন্ত জীবন প্রভু যিশুর মাধ্যমে। কারণ যিশু বলেছেন, I am the life, I am the way, and that's therefore it is our great opportunity. God has given us a great open challenge এবং ইনভাইটেশন যে তাকে হৃদয়ে স্থান দিলে তবে সেই হৃদয় আস্তে আস্তে বৃদ্ধি পাবে আনন্দে, সমৃদ্ধিতে, জগতে এবং এই জগতের পরেও সেই অনন্ত জীবন পাবে। আর সেজন্যই প্রভু যীশু খ্রিস্ট এসেছিলেন। সেই কথা আমরা প্রচার করে চলেছি স্বর্গের দূতেদের প্রচারের মাধ্যমে বা বলার মাধ্যমে। আর এইটা চলবে যীশু খ্রিস্টের দ্বিতীয় পুনরায় আগমন এই পৃথিবীতে হবে, যতদিন না এই পৃথিবীতে সকল মানুষ তার বাক্য শুনবে। আর সেজন্য যিশু এসেছিলেন। আর এই সমাচার আমরা সকল মানুষের কাছে দিচ্ছি যাতে তারাও সেই মুক্তি পরিত্রাণ পেতে পারে। এ, মুক্তি পরিত্রাণ পাওয়ার জন্য পয়সা বা অন্য কিছু লাগে না, কিন্তু প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করলে, যোহন তিন অধ্যায় ষোলো পদে সে কথা বলেছে, যে কেউ তাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। যদি আমরা সে কথা বিশ্বাস করি তাহলে সেই অনন্ত জীবনের অধিকারী আমরাও হব। তাহলে আমাদের জীবনকে প্রভুর কাছে রাখি এবং প্রভুর জন্য আমাদের জীবনে স্থান দিই, সব কিছু ফেলে প্রভুর চরণে আমরা রাখি। এটাই হলো সংবাদ। Thank you very much.
Please be seated. Please be seated. O come, let us worship and bow down. This is the gate of heaven. Holy, holy, holy is the Lord of hosts. The whole earth is filled, full of his glory. Heavenly Father, thank you and praise you this precious, auspicious day that you have been in, the, in front of you in this holy sanctuary, and we believe that you are the, you will be the presence in the midst of your Son Jesus Christ that you have been given us to save us from all mankind, to get eternal life and save from sin and death. And therefore, Lord, you bless this morning that all their life may be bear peace, joy, about they receive it and may fulfill with your love and care. Lord Heavenly Father,
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.